সুপ্রভাত বন্ধুরা, ধীরে ধীরে পদ্মের ডরমেন্সির টাইম শুরু হচ্ছে। তো পদ্মগুলো ছাদের দুদিকে সরিয়ে দিয়ে বাগানবিলাসগুলোকে সামনে নিয়েছি, কেননা বাগানবিলাসের ফুল ফোটার টাইম শুরু হতে চলেছে। তো যাই হোক, খুব একটা যে অনেক বাগানবিলাস আমার কাছে রয়েছে তা নয়। একদম প্রথমে যখন কোনোটা 3 বছর বা 2 বছর বাগানবিলাস শুরু করি, সেগুলো সব নর্মাল যেগুলো দেশি ভ্যারাইটি হয় সেগুলো ছিল, এবং সবই সেগুলো হচ্ছে ওই রাস্তার ধারে ফুল দেখে পছন্দ হয়েছে, ডাল কেটে এনে করেছি। তো তার মধ্যে যে এইগুলো ক্যালিফোর্নিয়া গোল্ড, শুভ্রা, তারপরে হচ্ছে পিঙ্ক মাহারা, তারপরে হচ্ছে ওদিকে রেড মাহারা রয়েছে, পার্থ রয়েছে, এগুলো সব আমার হচ্ছে ওরকম ডাল থেকে করা। তো তারপরে সেই গাছগুলো দেখছি যে সিজনে এত সুন্দর রঙিন হয়ে যাচ্ছে বাগান, সেই দেখে উৎসাহ জাগলো যে বাগানবিলাস করব। তো তারপর আগের বছর নভেম্বর মাস থেকে বাগানবিলাস কেনা শুরু করি। তো যেহেতু খুব একটা অভিজ্ঞতা নেই বা দামও গ্রাফটিং গাছের, বিদেশি গাছের যেগুলো ভ্যারাইটি দাম অনেক, 5-6টা আবার 3-4 মাস গেলে 3-4টে, এভাবে করে কেনা শুরু করি। তো পুরো সিজনে খুব ঝড় আর বর্ষায় অভিজ্ঞতা কম থাকার কারণে, বাঁধন না থাকার ফলে আমার 4টে গাছ নষ্ট হয়েছে। তার মধ্যে সাকুরা বেলাকান, পিঙ্ক প্যাচ, অর্জুনা আর লেডিবার্ড মার্বেল, এই 4টে গাছ আমার নষ্ট হয়েছে। তো যাই হোক, সেগুলো আর পারিনি, এত বৃষ্টি, গাছও ছোট ছিল, ঝড়ে ভেঙে গেছে মাথা থেকে একদম। তো এখন গাছ এইগুলো আছে, এই লাস্টের 6টা গাছ আমার নতুন কেনা, দিন 15 হবে। তো দিন 15 আগে কিনে 3-4 দিন শেডে রেখে তারপর পটিং করে দিয়েছিলাম। এবার সত্যি কথা বলতে রোজই এত বৃষ্টি হচ্ছে, মানে খুব খারাপ অবস্থা, ফুলগুলো ফুটতে শুরু করেছে, কিন্তু বৃষ্টিতে একটু তো ক্ষতি হচ্ছেই। দুর্গাপুজোর সময়, ওই সময়টা যখন টানা রোদ যাচ্ছিল, বৃষ্টি হচ্ছিল না, সেই সময় আমি গাছগুলোর মধ্যে কিছুটা মাটি চেঞ্জ করে আবার নতুন করে মাটি দিয়েছি উপর দিক থেকে। মাটি মিন্স মিডিয়া একটু চেঞ্জ করেছি, ভার্মি কম্পোস্ট নিয়েছি, তার সাথে হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সিঙ্গেল সুপার ফসফেট, হিউমিক অ্যাসিডের যে গ্র্যানুয়ালস হয় সেইগুলো, মাইকোরাইজা, ট্রাইকোডার্মা ভিরিডি, এই কটা জিনিস মিলিয়ে যে জৈব সার হয়েছে সেটাই হচ্ছে আমি কিছুটা মাটি চেঞ্জ করে ওপর থেকে ফেলে দিয়ে তারপরে সেই বাকিটা টবে মিশিয়েছি আর কি। কেননা আমার সব গাছই যেহেতু ছোট, রুট বাউন্ড হয়নি, তাই মিডিয়া পুরো চেঞ্জ করা বা গাছ পুরো রিপোর্টিং করার দরকার পড়েনি। তো যাই হোক, সেই 15 দিনে খাবার দেওয়ার পর থেকে মানে আরও গ্রোথ মনে হচ্ছে ভালোই হয়েছে। তো আপাতত এইরকম অবস্থা গাছের। তো দেখা যাক, ধীরে ধীরে আরেকটু হয়তো ভালো শিখবো। এখন সবে গাছে ফুল আসতে শুরু করেছে, দেখা যাক এই শীতে কেমন ফুল হয়।